ওই আমরা বাঙালি, মাছ ভাতের কাঙালি, মাছ না পেলে ভাত মুখে ঢোকে না রে।
আর কই রে মোদি, তাড়াতাড়ি মাছ নিয়ে আয় রে, বাড়ির বাচ্চাগুলো সব খিদেতে পেট চুই চুই করছে রে। দেখ আমার পাশে এসে বসে আছে, বলছে কখন মাছ রান্না হবে, কখন মাছ আসবে, তুই তাড়াতাড়ি মাছ ধরে নিয়ে আয় রে, তাড়াতাড়ি।
ও দিদি, দিদি গো দিদি, তোমার কথা শুনে আমি তো নৌকা নিয়ে সমুদ্রের খাড়িতে বেরিয়ে পড়েছিলাম। বেশ কিছু কিছু মাছ ধরেছি, দেখো না, রকমারি মাছ আছে, শঙ্কর মাছ আছে, তারপরে তেলে ভোলা আছে, আর কি কি সব মাছ আছে।
আরে এই মোদি, তোকে বলেছিলাম পানাপুকুর থেকে কাতলা মাছ ধরে আনতে। আমাদের বাড়ির পেছনে যে পানাপুকুর আছে সেখান থেকে কাতলা না হলে ষাটি আর শোল মাছ ধরে আনতে বা ল্যাঠা মাছ ধরে আনতে। তুই কেন খাড়িতে গেলি রে?
ও দিদি, দিদি গো দিদি, খাড়িতে না গিয়ে তো উপায় ছিল না গো। পানা পুকুরের সব মাছ পাশের পটলাদা পাশের বাড়ির সব মাছ তুলে নিয়েছে গো। গত রাত্রে জাল ফেলে একটিও মাছ নেই গো, তাই তো খাড়িতে এসেছিলাম মাছ ধরতে।
ও দিদি, no tension, Kejriwal is here. এই দেখো, তোমার বাড়ির জন্য, বিশেষ করে তোমার জন্য আমি সকাল সকাল আমার পুকুরে ডুব দিয়ে জ্যান্ত কাতলা ধরে এনেছি তোমার জন্য দিদি। না না দিদি, কেজরিওয়ালের কাতলা মাছ খাবে না। কেজরিওয়াল কাতলা মাছ বাজার থেকে ব্যাগে করে কিনে এনে পুকুরে গিয়ে ছবি তুলে তোমাকে ইমপ্রেস করার জন্য তুলে আনছে। এই দেখো, আমি মাছ ধরেছি, ল্যাটা মাছ।
এক্সকিউজ মি দিদি, ও দিদি, এই দেখো আমি টাইগার ফিশ ধরেছি, টাইগার ফিশ। আমার যেরকম নাম, আমি দেখতে টাইগারের মতো, তেমন একটি পেল্লায় টাইগার ফিশ ধরেছি গো। আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি, তুমি রান্না করবে গো।
এই এই সব মাছুয়ারের দল, মেছো লোকেদের দল, তোদের কি আমি টাইগার ফিশ, গোল ফিশ আর ল্যাটা মাছ ধরতে বলেছিলাম? তোদের আমি বলেছিলাম পুকুর থেকে একটি জলজান্ত কাতলা মাছ ধরে নিয়ে আয়, বাচ্চারা খাবে, বায়না করেছে।
King is here. ও দিদি, আমি হলাম কিং মেকার, আমি হলাম লালুজি। এই দেখো আমি ভাস্তা, দুই ভাস্তাকে নিয়ে কত বড় পেল্লায় কাতলা মাছ না রুই মাছ ধরেছি তোমার জন্য গো এক্ষুনি।
এই যা, আজকে সব লোকাল মাছেদের এত চোট, কি কর পারা যাবে এদের সাথে? আমার মাছগুলো তো সব সরা পচা দেখে মনে হচ্ছে, গন্ধ বেরোচ্ছে, বোধহয় ট্রলার থেকে ফেলে দিয়েছিল, সেইগুলোই জালে সব উঠে এসছে। দিদি আমাকে আস্ত রাখবে না।
মোদি, তুই তাড়াতাড়ি বাড়ি আয়, তাড়াতাড়ি বাড়ি আয়, কেজরিওয়াল মাছ দিয়ে গেছে, কেটে কুটে এখনই ঝোল রান্না করব। আর সবাইকে বলে দিয়েছি, যারা যারা মাছ এনেছিল সবাইকে নিমন্ত্রণ করেছি আজকে আমার বাড়িতে, এই নৌকাতে সবাই খাবে।
Hello, it's
ওই আমরা বাঙালি, মাছ ভাতের কাঙালি, মাছ না পেলে ভাত মুখে ঢোকে না রে। আমরা মাছ খাবো বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল কইরা, ইলিশ বাটা সর্ষে বাটা দিয়া রে। আমরা বাঙালি, মাছ ভাতের কাঙালি, মাছ না পেলে ভাত মুখে ঢোকে না রে।
এই ভিডিওটিতে যা কিছু দেখানো হয়েছে বা ব্যবহার করা হয়েছে সেগুলো সত্য নয় এবং বাস্তবতার সাথে এই ভিডিওর কোনো মিল নেই। এই ভিডিওটা শুধুমাত্র মজা বা হাসানোর উদ্দেশ্যে করে বানানো হয়েছে। এই জন্য ভিডিওটাকে সিরিয়াস ভাবে না দেখে সবাই মজার উদ্দেশ্যে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।